ইঁদুর কোনো বাড়িতে তখনই আসে যখন তারা ওখানে কোনো না কোনো খাবার কিছু খেতে পায়, আর কোনোভাবে যদি বাড়িতে একটাও ইঁদুর চলে আসে কিছুদিনের মধ্যেই বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। আর এই ইঁদুর অনেক সময় আমাদের খাবার দাবার নষ্ট করে দেয়, জামা কাপড় কেটে দেয়, বই খাতা কেটে দেয়, অনেক সময় তো অনেক দামি দামি জিনিসও নষ্ট করে দেয় এই ইঁদুর। আর এই ইঁদুরের অত্যাচারে যখন আমরা অতিষ্ঠ হয়ে যাই, বাজার থেকে নানা ধরনের ওষুধ কেমিক্যাল কিনে নিয়ে আসি ইঁদুর মারার জন্য। তবে অনেক সময় ইঁদুর এমন জায়গায় মরে পড়ে থাকে আমরা খুঁজেও পাই না, বাজে দুর্গন্ধ ছড়ায়, অনেকটা পরিশ্রম করে খোঁজাখুঁজিও করতে হয়। তাছাড়াও অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, যার কারণে আমরা অনেক সময় ওষুধ কেমিক্যাল ব্যবহার করতেও ভয় পাই। তবে আপনারা কোনো রকমের ওষুধ কেমিক্যাল ব্যবহার ছাড়াই খুব সহজেই ইঁদুর বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা এতটাই ভালো রেজাল্ট দেয়, আপনারা একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন আপনাদের বাড়িতে তো একটা ইঁদুর থাকবেই না, বাড়ির আশেপাশেও একটাও ইঁদুর দেখতে পাবেন না। অনেক দিন ধরেই কমেন্ট আসছে বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে, এমন কিছু ঘরোয়া টোটকা বলুন যাতে করে ইঁদুর না মেরে খুব সহজেই তাড়িয়ে দিতে পারি। তবে আপনাদের বাড়িতেও যদি ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য স্কিপ না করে দেখুন, না হলে বুঝতে পারবেন না। চলুন দেখে নেওয়া যাক ইঁদুর না মেরে কিভাবে আপনারা বাড়ির থেকে খুব সহজেই তাড়িয়ে দেবেন। সবার প্রথম নিয়ে নিতে হবে এখানে পেঁয়াজ। পেঁয়াজ আমরা প্রত্যেকেই রান্নাতে ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু ইঁদুর তাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করব। তবে এখানে যে শুধু পেঁয়াজেরই ব্যবহার করব তা কিন্তু নয়, পেঁয়াজ ছাড়াও বাড়িতে থাকা আরও এমন কিছু উপকরণ ব্যবহার করব যার কারণে এমনই একটা স্ট্রং সলিউশন হয়ে যাবে যেটা খাওয়ার কারণে ইঁদুর দেখবেন বাড়িতে একটাও থাকবে না, এমনকি ইঁদুর মরবেও না। কিন্তু যে লাল ধরনের পেঁয়াজগুলো হয়ে থাকে সেগুলোরই ব্যবহার করার চেষ্টা করবেন, কেন কি লাল পেঁয়াজের মধ্যে একটা ঝাঁঝালো স্ট্রং ফ্লেভার থাকে। তো পেঁয়াজটা কেটে নেওয়ার পর আমি পেঁয়াজের পাপড়িগুলোকে এইভাবে করে ছাড়িয়ে আলাদা করে নিচ্ছি। তবে এখানে কিন্তু পেঁয়াজটাকে দুটোভাবে ব্যবহার করব। একটা প্লেটের মধ্যে পেঁয়াজের পাপড়িগুলোকে ছাড়িয়ে আমি সাইডে রাখছি, আর বাকি যে পেঁয়াজের টুকরোগুলো রয়েছে ছোট সেগুলো ডাইরেক্ট ব্যবহার করা যাবে না। তো এখানে আমি একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে পেঁয়াজগুলোকে এভাবে গ্রেট করে দিচ্ছি। তবে চাইলে এখানে কিন্তু আপনারা পেঁয়াজটাকে কুচি অথবা পেস্ট করেও ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু অবশ্যই লাল পেঁয়াজের ব্যবহার করবেন, লাল পেঁয়াজের যে স্ট্রং ফ্লেভারটা থাকে সেটা কিন্তু এখানে খুবই দরকার। তো পেঁয়াজটা কিন্তু এখানে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আরও কিছু উপকরণ দিতে হবে। তো এখানে নিয়ে নিয়েছি আমি বেশ কিছুটা পরিমাণের লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো, তবে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে না চাইলে আপনারা ঝাল শুকনো লঙ্কা অথবা কাঁচা লঙ্কা এখানে থেতো করে ব্যবহার করতে পারেন। আর নিয়েছি বেশ কিছুটা পরিমাণের ডিটারজেন্ট পাউডার। যে ডিটারজেন্ট জামা কাপড় ধোয়ার জন্য ব্যবহার করি সেই ডিটারজেন্ট পাউডারই নিয়েছি। আর নিয়েছি এখানে আমি দেশলাইয়ের কাঠি। তবে দেশলাই কাঠিটা ব্যবহার করব না, দেশলাই কাঠির মধ্যে যে বারুদটা থাকে সেটারই কিন্তু এখানে ব্যবহার করব।
তো হাত দিয়ে আমি এইভাবে করে বারুদের অংশগুলোকে প্রথমে ছাড়িয়ে দিচ্ছি।
হয়েছে গ্রেট করা পেঁয়াজ, ঝাল লঙ্কার গুঁড়ো, ডিটারজেন্ট পাউডার, আর দিয়েছি আমি বারুদের কিছুটা অংশ, আর দিয়ে দিচ্ছি এখানে বেশ কিছুটা পরিমাণে ন্যাপথলিনের গুঁড়ো। ন্যাপথলিন কিন্তু যে কোনো পোকামাকড় দূর করতে সাহায্য করে, সেটা আমরা প্রত্যেকেই জানি। সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই উপকরণগুলো যখন একসাথে মিশে যাবে এটা কিন্তু অনেক বেশি পাওয়ারফুল হয়ে যাবে। তো এর মধ্যে আরও এমন কিছু উপকরণ দেব যেটা ইঁদুর খেতে খুবই পছন্দ করে, কেন কি ইঁদুর যদি না খায় তাহলে কিন্তু ওদের কোনোই রিয়াকশান হবে না। তাই ইঁদুরের খাওয়ার জন্য অবশ্যই এমন কিছু উপকরণ দিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণের আটা। আপনারা এখানে আটা, ময়দা, বেসন, চালের গুঁড়ো যে কোনো কিছু দিতে পারেন।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণের জল, তবে একেবারে কিন্তু অনেকটাই জলের ব্যবহার করা যাবে না, না হলে কিন্তু অনেক বেশি পাতলা হয়ে যেতে পারে। তো কিছুটা পরিমাণের জল দিয়ে
তারপর আবারও খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। তবে এই মিশ্রণটা কিন্তু খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হবে না, মিশ্রণটা ঠিক এইরকম তৈরি হবে। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার কিভাবে ব্যবহার করবেন, পেঁয়াজের যে পাপড়ির অংশগুলো আমি সাইডে রেখেছিলাম তার মধ্যে এইভাবে করে কিছুটা করে মিশ্রণ আমি দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজের ব্যবহার এই কারণেই করছি, দেখবেন আমাদের যেখানে বাড়িতে আলু, পেঁয়াজ এই ধরনের সবজিপাতি রাখা হয়, অনেক সময় কি হয় রাত্রেবেলা ইঁদুর মুখে করে নিয়ে চলে যায় বা কখনো সখনো নষ্ট করে দিয়েও চলে যায়। তো পেঁয়াজ দিলে কি হবে, ইঁদুর দেখবেন এটা কিন্তু অনেকটাই খেতে শুরু করবে। তাছাড়াও যেহেতু এখানে আটার ব্যবহার করেছি, আটাও কিন্তু ইঁদুর খেতে খুবই পছন্দ করে। তাছাড়াও এখানে দেওয়া হয়েছে এমন কিছু উপকরণ যেগুলো মিশে যাওয়ার কারণে এটা কিন্তু এতটাই পাওয়ারফুল হবে, যখনই ইঁদুর এগুলো খাবে, খাওয়ার সাথে সাথে দেখবেন ইঁদুরের রিয়াকশান করতে শুরু করবেন, বাড়িতে কিন্তু একটাও থাকবে না। তবে আপনারা পেঁয়াজের মধ্যে ব্যবহার করতে না চাইলে সেক্ষেত্রে আপনারা এই ধরনের কার্টনের টুকরো নিয়ে নেবেন, তার মধ্যে কিছুটা করে মিশ্রণ দিয়ে এইভাবে করে একটু ছড়িয়ে দেবেন। এইভাবে যদি দেন তাহলেও কিন্তু কাজ করবে। তবে পেঁয়াজের মধ্যে দিলে, কেন কি পেঁয়াজ, আলু এই ধরনের সবজিপাতি ইঁদুর খেতে পছন্দ করে, যার কারণে অনেকটাই পরিমাণের ওরা খাবে। তবে যদি না দিতে চান সেক্ষেত্রে আপনারা এইভাবে করে ব্যবহার করতে পারেন। তবে এই মিশ্রণগুলো যাতে আরও বেশি ক্ষেত্রে আকৃষ্ট হয় তার কারণে কিছুটা পরিমাণের চিনি আমি ওপর থেকে এইভাবে করে ছড়িয়ে দিচ্ছি। যখন চিনির দানাগুলো মুখে পড়বে ওদের আরও বেশি দেখবেন রিয়াকশান শুরু হয়ে যাবে। আর ঘি দেওয়ার একটাই কারণ, দেখবেন এই ঘিয়ের গন্ধ অনেক দূর অবধি ছড়ায়। ইঁদুর যখনই এর গন্ধ পাবে তখনই কিন্তু ওরা এই মিশ্রণগুলোর সামনেই চলে আসবে খাওয়ার জন্য।
কেন কি ইঁদুর যদি খেতে না আসে, খেতে আকৃষ্ট না হয়, তাহলে কিন্তু এগুলো কোনোভাবেই খাবে না। তাই এখানে অবশ্যই কিন্তু ঘিয়ের সামান্য পরিমাণের ব্যবহার করতেই হবে। কোথায় কিভাবে এগুলো ব্যবহার করবেন, যেখান থেকে ইঁদুর আসে বা বাড়িতে থাকতে পারে বলে মনে হয় সেই জায়গাগুলোতে অবশ্যই ব্যবহার করবেন। সবার প্রথম আমাদের যেখানে মেন দরজা থাকে, রাত্রেবেলা দেখবেন অনেক সময় যদি খোলা থেকে যায় কোনো কারণবশত, ইঁদুর সেদিক দিয়ে বাড়িতে চলে আসে। কখনো সখনো রাতের অন্ধকারে জানালার সাইড হয়েও কিন্তু ওরা বাড়ির ভেতরে চলে আসে। তো আপনারা কি করবেন, এই মিশ্রণগুলো অবশ্যই এইভাবে করে জানালার সাইডে দিয়ে রাখবেন, বা যে মেন দরজা থাকে দরজার সাইড করেও কিন্তু আপনারা এই মিশ্রণগুলো এইভাবে রেখে দিতে পারেন। কেন কি যখনই ইঁদুর বাড়ির ভেতরে আসার চেষ্টা করবে, আসা মাত্রই দেখবেন ওরা কিন্তু এই মিশ্রণগুলোই খেতে শুরু করবে। আর যখনই ওরা বেশ কিছুটা পরিমাণের মিশ্রণ খাবে, খাওয়ার সাথে সাথে ওদের এমনই একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা কিন্তু বাড়ির ভেতরে আর ঢুকবেই না, উল্টে বাড়ির বাইরের দিকেই পালিয়ে যাবে। তাছাড়াও যেখানে জলের নালি বা ড্রেন থাকে সেদিক দিয়েও অনেক সময় বাড়ির ভেতরে ইঁদুর চলে আসে। তো এই জায়গাগুলোতেও কিন্তু অবশ্যই আপনারা এই মিশ্রণগুলো দিয়ে রাখবেন, তাহলে দেখবেন ইঁদুর কিন্তু কোনোভাবেই বাড়িতে আপনাদের আসবে না। কোনোভাবে বাড়ির ভেতরে চলে আসে, সেক্ষেত্রে দেখবেন আমাদের যেখানে ফ্রিজ থাকে, আলমারি থাকে, টেবিল থাকে, তার পিছনের সাইডেই কিন্তু রাত্রেবেলা ঘোরাঘুরি করতে থাকে। অনেক সময় কি হয়, আমাদের যদি ওয়াশিং মেশিন থাকে বা ফ্রিজ থাকে, তার পিছনের সাইডের যে তারের অংশগুলো থাকে সেগুলো অনেক সময় মুখ দিয়ে কেটেও দেয়। তো আপনারা কি করবেন, ফ্রিজের তলার সাইডে হোক, টেবিলের তলার সাইডে, আলমারির তলার সাইডে এই মিশ্রণগুলো অবশ্যই আপনারা দিয়ে রাখবেন। তাহলে দেখবেন যখনই ওরা রাত্রেবেলা এদিক দিয়ে আসা যাওয়া করবে বা ঘোরাঘুরি করবে, আসা মাত্রই কিন্তু খাবে। খাওয়ার সাথে সাথেই এমনই একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা দেখবেন বাড়িতে এক মিনিটও থাকবে না, বাড়ি থেকে তুরন্ত কিন্তু পালিয়ে যাবে। আমাদের যেখানে আলু, পেঁয়াজ এই ধরনের সবজিপাতি রাখা হয়, অনেক সময় দেখবেন ইঁদুর কিন্তু রাত্রেবেলা আসে, মুখে করে নিয়ে চলে যায় বা কখনো সখনো অর্ধেক নষ্ট করেও চলে যায়। তো আপনারা কি করবেন, মিশ্রণগুলো এই সাইড করে কিন্তু রেখে দিতে পারেন। এতে কি হবে, যখনই ওরা এই আলু পেঁয়াজ মুখে করে নিয়ে চলে যাবে বা খেতে শুরু করবে, তার আগেই দেখবেন এই মিশ্রণগুলোই খাবে। খাওয়ার সাথে সাথেই দেখবেন ওরা কিন্তু বাড়ি থেকে পালিয়ে যাবে। তাছাড়াও যেখানে নোংরার ডাস্টবিনের বালতি রাখা হয়, খাবারের গন্ধ শুকে এসে কি করে দেখবেন অনেক সময় উল্টে দেয়, চারিদিকে নোংরা ময়লা করে দেয়। তো অবশ্যই কিন্তু ডাস্টবিনের পাশে আপনারা মিশ্রণগুলো রেখে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ওরা কিন্তু আর ডাস্টবিনের বালতিটা উল্টে দেবে না, নোংরা ময়লা চারিদিকে ছড়াবেও না। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। আমাদের যেখানে খাট থাকে, সোফা থাকে বা স্টোর রুমের মধ্যে যদি ইঁদুর কোনোভাবে চলে আসে, পরক্ষণে কিন্তু আমরা আর ইঁদুরগুলোকে দেখতে পাই না। অনেক সময় এমনভাবে লুকিয়ে থাকে, আর সেখানে যদি কোনোভাবে বাচ্চা দিয়ে দেয়, বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। তো আপনারা অবশ্যই এই জায়গাগুলোতে এই মিশ্রণগুলো যদি রেখে দিতে পারেন, দেখবেন ওরা কিন্তু কিছুক্ষণের মধ্যেই খাবারের জন্য বেরিয়ে আসবে।
আর আসা মাত্রই যখনই ওরা খাবে, খাওয়ার সাথে সাথে দেখবেন ওরা কিন্তু আর এখানে লুকিয়ে থাকতে পারবে না, এখান থেকে বাড়ির বাইরে পালিয়ে যাবে। তাছাড়াও দেখবেন ইঁদুর অনেক সময় কি হয়, আমাদের গ্যাসের যে সিলিন্ডার থাকে তার পিছনের সাইডেও কিন্তু লুকিয়ে থাকে, কেন কি এই জায়গাটাও অনেকটাই অন্ধকার মতো জায়গা থাকে। তো এই সাইড করেও কিন্তু আপনারা এই মিশ্রণগুলো অবশ্যই রেখে দেবেন। যখনই ওরা এদিক দিয়ে আসা যাওয়া করবে বা ঘোরাঘুরি করবে তখনই দেখবেন ওরা খেতে শুরু করবে, খাওয়ার সাথে সাথে কিন্তু ওরা এখান থেকেও পালিয়ে যাবে। যদি আমাদের বাড়িতে কোনোভাবে চলে আসে সেটা কিন্তু খাবারের জন্যই আসে। রাতের অন্ধকারে ইঁদুর দেখবেন আমাদের কিচেনের মধ্যে আসে। যদি কোনোভাবে আমরা ভুলবশত কোনো খাবার রেখে দিই কিচেনের সাইড করে, সেক্ষেত্রে সেই খাবার খেয়ে নষ্ট করে ওরা চলে যায়, পুরো কিচেনটাকেই নোংরা করে দেয়, গ্যাস ওভেনটাকেও নোংরা করে দেয়। তো আপনারা মিশ্রণগুলো অবশ্যই গ্যাস ওভেনের এইভাবে করে ওপরের সাইডে বা গ্যাস ওভেনের সাইডে বা নিচে যদি রেখে দিতে পারেন, তাহলে যখনই ইঁদুর খাবারের গন্ধ শুঁকে কিচেনে আসবে, ওরা দেখবেন কিচেনটাকে নোংরা করবে না, যদি কোনো খাবার দাবার থাকে সেটাও কিন্তু নষ্ট করবে না, আগে কিন্তু ওরা এই মিশ্রণগুলোই খেতে শুরু করবে। আর এমনই একটা ওদের রিয়াকশান হয়ে যাবে, ওরা দেখবেন খাওয়ার সাথে সাথেই কিন্তু এখান থেকে চলে যাবে।
যেখানে আমরা বাসনপত্র রাখি সেটা ধোয়া বাসন হোক কি এঁঠোকুটো বাসন, ধোয়া বাসন হলে মুখ দিয়ে দিলে আমরা যদি পরের দিন সেই বাসন না ধুয়ে ব্যবহার করি শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। আর যদি এঁঠো নোংরা বাসন থাকে সেক্ষেত্রে চারিদিকে এঁঠো নোংরা ছড়িয়ে দেয়, বাসনে তো মুখ দেয়ই। তো আপনারা কি করবেন, যে মিশ্রণটা রয়েছে সেটা সাইড করে এইভাবে করে রেখে দেবেন। এতে কি হবে, ওরা দেখবেন আর বাসনপত্রের মধ্যে কিন্তু কোনোভাবে মুখ দেবে না, কেন কি যে মিশ্রণটা দিয়েছি সেটাই কিন্তু খেতে শুরু করবে।
আর খাওয়ার সাথে সাথে ওদের এমনই একটা রিয়াকশান হবে, ওরা কিন্তু আর এক মিনিটও দেখবেন বাড়িতে থাকবে না। তাছাড়াও যেখানে মশলার ডিব্বা বা কৌটো রাখা হয়, অনেক সময় রাত্রের অন্ধকারে ওরা এদিক দিয়েও আসা যাওয়া করে। অনেক সময় যদি ঢাকনা ঢিলে থাকে সেক্ষেত্রে মশলাপাতির মধ্যেও মুখ দিয়ে দেয়, জিনিসগুলোও নষ্ট করে দেয়। তো সেক্ষেত্রে এইভাবে করে আপনারা মিশ্রণগুলো দিয়ে রাখবেন। আশা করছি ইঁদুর তাড়ানোর টিপসগুলো কাজে আসবে। আজকে এখানেই শেষ করছি।